পৌরসভার জল প্রকল্পের কাজের পাইপ চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল ৪ চোর। রাতের অন্ধকারে মুর্শিদাবাদ পৌরসভার ১০ নম্বর ও ৭ নম্বর ওয়ার্ডে রাস্তার পাশে ফেলে রাখা জল প্রকল্পের কাজের পাইপ ও একটি মিনি ট্রাকে করে চুরি করে চম্পট দেয়। তবে মুর্শিদাবাদ থানার পুলিশের তৎপরতায় চারজনকে হাতে নাতে ধরে ফেলা হয়। ১০ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ পৌরসভার জল প্রকল্পের কাজে লক্ষাধিক টাকার লোহার পাইপ ফেলা রয়েছে রাস্তার পাশেই। শুক্রবার গভীর রাতে 10 নম্বর ওয়ার্ডের দক্ষিণ দরজার মাঠে কয়েকজন দুষ্কৃতী ওই ফেলে রাখা জলের পাইপ একটি মিনি ট্রাকে তুলতে থাকে। গভীর রাতে জলের পাইপের আওয়াজ পেয়ে স্থানীয় এক বাসিন্দা মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যানকে ফোন করে বিষয়টি জানায়, কিন্তু স্থানীয় বাসিন্দারা জমায়েত হওয়ার আগেই ট্রাক সহ ওই দুষ্কৃতীরা পালিয়ে যায়। কিছুক্ষণ পরে লালবাগ জেলখানা সংলগ্ন স্টেশন রোডে ফেলে রাখা জলের পাইপ ট্রাকে তুলতে থাকে ওই দুষ্কৃতীরা। স্থানীয়দের নজরে পড়তেই তারা ওই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দেকে বিষয়টি জানায়। সেখানেও লোকজন জমায়েত হওয়ার আগেই ট্রাক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কিন্তু স্টেশন রোড হয়ে পালানোর সময়ই চুরি করা জলের পাইপের ট্রাক সহ পুলিশের হাতে ধরা পড়ে যায় চার দুষ্কৃতী। ধৃতদের নাম প্রদীপ কুমার দে, বাড়ি বারাসাত, আলমগীর শেখ, বাড়ি ভগবানগোলা, হাবিল শেখ ও টিটন শেখ, বাড়ি রানীতলা। ধৃতদের মধ্যে তিনজন শ্রমিক হিসেবে কাজ করত বলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই পাইপ চুরির ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
অরুণ সাহা, উনি আমাকে ফোন করেন, দিয়ে ফোন করে আমাকে বলে যে মিন্টা এরকম কি ব্যাপার, গাড়িতে পাইপ তুলে নিয়ে চলে যাচ্ছে, শব্দ হচ্ছে এরকম। দিয়ে এই কথা বলাতেই আমি বললাম যে ঠিক আছে, তুমি তাহলে বাইরে এসো, আমি বেরোচ্ছি। তৎক্ষণাৎ আমি বাইরে বেরোই
এটা কোথায় জায়গাটা?
রাস্তার ধারে। তৎক্ষণাৎ আমি, অরুণ সাহার বাড়ি হচ্ছে আমার সামনে, স্টেশন রোডের ধারেই ওনার বাড়ি, আমি ওনার বাড়ির সামনে যেতে থাকি এবং যাওয়ার পরে এবার দেখি পাইপ ভর্তি লরি বোঝাই করে নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। সেই সময়তে তখন আমি এবং অরুণ সাহা ওর ছেলে আমরা তখন সামনের দিকে হতে থাকি এবং সঙ্গে সঙ্গে এই ঘটনাটা শুনে আমি থানায় পুলিশকে ফোন করে দিই এবং পুলিশকে ফোন করে দিই এবং স্টেশনের মোড় থেকে একটু আগিয়ে ইন্দ্রজিৎ হোটেলের সামনে আমি গাড়িটাকে আটক করি এবং আটক করে সঙ্গে দুজন সিভিকও ছিল, মাঠের পাহারাদার সিভিক, দিয়ে দেওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে পুলিশও কিন্তু সঙ্গে সঙ্গে ওই তৎক্ষণাৎ দিক দিয়ে ঘুরে একদম গাড়ির সম্মুখে এসে দাঁড়িয়ে যায়।
লরি ভর্তি ট্রাকের সামনে দাঁড়িয়ে যায় এবং আমরা পেছন দিক থেকে তখন যাচ্ছি, মানে দুজনা দুদিক থেকে। সেই সময়তে যখন আমরা ধরে ফেলি ওদেরকে, ধরে ফেলার পরে সঙ্গে সঙ্গে চেয়ারম্যানকে ফোন করি এবং চেয়ারম্যান সঙ্গে সঙ্গে বলে যে ঠিক আছে, তাহলে তুমি ওদেরকে পুলিশে হ্যান্ড ওভার করে দাও। পুলিশ যেহেতু সঙ্গে সঙ্গে চলে এসেছে, এবার সঙ্গে সঙ্গে আমাদের ওই ট্রাক ভর্তি লরি যে আমাদের যে পাইপ ছিল, জল প্রকল্পের যে পাইপ, সে পাইপ এবং চারজন ব্যক্তি যাদেরকে আমি চিনি না, বাইরের ব্যক্তি তারা ছিল, তাদেরকে আমি পুলিশের হাতে আমি তুলে দিই।
ট্রাকের ভিতরে স্কুটি ছিল?
না, নিচে স্কুটি নিয়ে সে চালিয়ে, মানে ও মানে ফলো করছিল রাস্তায় কোনো কেউ আসে কিনা বা কেউ বাধা দেয় কিনা। কারণ দেখুন, এ তো বলা মুশকিল, সবই বাইরের ছেলেপেলে, তদন্ত না করলে তো কিছু বোঝা যাবে না। পুলিশ এবার সেটা তদন্ত করে দেখবে যে কারা। আমরা তো জাস্ট তাদের মুখও চিনি না, কিছু না। আমরা দেখার পরে জাস্ট গাড়িটা আটকেছি, তখন থানায় খবর দেওয়ার পরে তাদেরকে আমরা তুলে দিই।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।